চলো চলো আজকে তোমাদের একটা নতুন রেসিপি শেয়ার করে দিই। নতুন না, তোমরা সবাই করেছো, যাই হোক সবার বাড়িতে বেশিরভাগ দিন রান্না হয়, সবাই আগে খেয়েছো। যাই হোক আমি বেশিরভাগ যখন রান্না করি আমি ভিডিও করে রাখি একটা, আমার ভালো লাগে রান্না করতে করতে কিছু একটা শেয়ার করে রাখবো, তোমাদের সাথে ভিডিও করে রাখবো। যাই হোক সেই সূত্রে আজকে রান্না হবে চিকেন ঘুগনি আর লুচি, কারণ সেজো ঠাম্মাদের দাদুকে খেতে বলেছিল মা আজকে, মানে লুচি ঘুগনিটা ওদের খাওয়াবে ঠাম্মাদের, তার জন্য। তো চলো বাড়িতে আমরা অনেকদিন রেসিপিটা মানে খাবারটা অনেকদিন করা হয়নি, লুচি আর ঘুগনি। ঘুগনি তো চিকেন ঘুগনি তো অনেকদিন আগে খাওয়া হয়েছে, তাও এক দেড় মাস আগে। তো যাই হোক রীতিমতো সেই সূত্রে মা আমাকে বললো যে সারাদিন কাজ বাজ করেছে, আমি একটু হেল্প করে দিচ্ছি তোকে, কেটে কুটে দিচ্ছি, সব কিছু মশলা টশলা তৈরি করে দিচ্ছি, তুই এদিকে রান্নাটা কর। কারণ মা বেশিরভাগ আমাকেই বলে রান্না করতে, মা অনেক কাজ করে তো বাড়ির, আর কাজ করে রান্না করতে মায়ের একটু ভালো লাগে না। মা বলে কি কাজ করবো তারপরে আবার রান্না করবো, মানে মায়ের শরীরে পারে না। তো সেই সূত্রে মা আমাকে বলে যে তুই রান্না কর, একটু রান্না করে খেতে দিলে মায়ের নাকি একটু ভালো লাগে। যাই হোক মা ময়দা ফয়দা সব মা আমাকে মাখিয়ে মাখিয়ে টাকিয়ে রেডি করে মা বেলে দিয়েছিল, আমি ভেজেছিলাম। আর ওইদিকে ঘুগনির মশলা টশলা মা পেঁয়াজগুলো খুব সুন্দর করে কেটে দিয়েছিল, ওইরকম পেঁয়াজ আমি আদৌ কাটতে পারি না, তোমরা বুঝতেই পারবে। আমি সেই মোটা মোটা করে আমি কিছু পেঁয়াজ দিলেই হলো, মোটা মোটা করে কেটে দিই। সেই মতো এদিকে বসে গেছে আলুগুলো ভাজতে, ঘুগনির মটরের মধ্যে যে আলুগুলো দেবো সেগুলো ভাজতে। তো আমি জানি যে আলুগুলো কম পড়ে গেছে, মাকে পাশ তার ফার্স্টে বলেছিলাম যে মা দেখো আলুগুলো একটু কম পড়ে গেছে, কারণ অনেকগুলো মানে মটর ছিল, মাংস অনেকগুলো ছিল, তো এক কড়াই মতো হয়ে যাবে আমি বুঝতে পারছিলাম, কিন্তু আলু আর একটু বেশি দিলে আর একটু ভালো হতো। যাই হোক ঘুগনিটা খুব সুন্দর হয়েছিল, তোমরা বুঝতেই পারবে দেখে। তো আলুগুলো আমি রীতিমতো ভেজে তুলে নিচ্ছি, কারণ আলুগুলো ভেজে তুলে নিতে হবে না, মাংসটা কষানোর সময় মাংসটা ভালো লাগবে না, মানে আলুগুলো পুরো গলে যাবে। তো আলুগুলো আমি তুলে নিচ্ছি সুন্দর করে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে তেল দিয়ে দিলাম, আর অল্পটা তেল ছিল কড়াইয়ের মধ্যে, তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে সবকিছু দিয়ে নাড়াচাড়া করে নেবো। এটা একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি দিয়ে দেবো তোমার চিকেনের মশলাগুলো, যে মশলাগুলো মা আমাকে করে দিয়েছিল সেই মশলাগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। আর আমার প্রচণ্ড পরিমাণে ঘেমে টেমে গেছে, তার আগে বিকেলে আমি ভিডিও করেছিলাম, আমার বুঝতেই পারছো লিপস্টিক ফিপস্টিক কাজল ফাজল আলানা মাস্কারা সব পরেই আছি, মুখে মুখটা হালকা করে ধুয়েছিলাম, কিন্তু লিপস্টিক ফিপস্টিক কিছু ওঠানো হয়নি, জাস্ট একটু জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তারপরে মা এদিকে আমাকে ক্যামেরাটা ধরে দিচ্ছিল, আর আমি তেলে মানে তেলে সব কিছু ছাড়ার সময় একদম পটপট করে আওয়াজ হচ্ছিল বলে আমি দূরে সরে চলে আসছি। আমার অবস্থাটা দেখো জাস্ট। আর এত পরিমাণে গরম লাগে গরমকালে রান্না করতে, যারা রান্না করে তারাই বুঝবে কতটা পরিমাণে কষ্ট হয়। পেঁয়াজগুলো একটু কাছাকাছি করে রেখে দিয়েছিলাম জানি না কেন, তবু রান্নাটা খুব দারুণ হয়েছিল খেতে। তারপরে মশলাটা আমি কষিয়ে নিলাম, আর এই যে চিকেন চিকেনগুলো তোমরা দেখতে পাচ্ছ মা একটু মানে রক্ত রক্ত লাগলো, সেই জন্য আমি মাংসগুলো আর একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। তো যাই হোক মাংসগুলো আমি দিয়ে দেবো ওর মধ্যে, মানে মশলা তো ওই মশলাটা কষানো হয়ে গেছে, তো মশলার মধ্যে আমি এবার মশলা ধর মাংসগুলো দিয়ে দেবো, মাংসগুলো দিয়ে মাংসটাকে কষাবো না ভালো হবে না। আর একটা কথা তোমাদের সাথে আমি মনের কথা শেয়ার করি, শোনো, মানুষের কোনো কিছুই তোমাদের পছন্দ হবে না। যেরকম আমি এরকম ভিডিও করি বলে আমাকে অনেকজন অনেক কথাই বলে, মানে আগেও বলেছে, আমি অনেকদিন থেকে অনেকদিন থেকে ভিডিও করি, টুকটাক ভিডিও করি, আমার ভালো লাগে এগুলো করতে, কেন জানি একটু সেজে গুজে মানে কাজ পাই না তো সেজে গুজে একটু ভিডিও করি, কিন্তু প্রচুর মানুষ প্রচুর কথা বলতো আমাকে আগে, আমি শুনেছি, কিন্তু আমি কাউকে কোনোদিন কিছু বলিনি। এখন দেখি কি পাড়ার মানে আমাদের পাড়ার সবাই এরকম ভিডিও করে, প্রচুর লোক প্রচুর লোক আছে যারা সবাই ভিডিও করে, সবার বাড়িতে মেয়ে বউ সবাই এখন ভিডিও করে। আমি শুধু সেটাই ভাবি যে মানুষের মুখ থাকলে মানুষ কি না বলতে শুরু করে, মানে মানুষের কাজই হচ্ছে তোমার বলা, অনেক কিছুই বলবে জীবনে চলতে গেলে, কিন্তু তাদের মুখে কথাবার্তা, আমি কাউকে কিছু বলি না, আমাকে যে যা বলবে বলুক, আমার কোনো যাই আসে না ভাই, তোদের ইচ্ছা তোরা যা ইচ্ছা যা খুশি তাই বল, ভগবান আছে ওপরে, ভগবান সব কিছু বিচার করে দেবে একদিন না একদিন। আমি এটা খুব মানি, কারণ আমাকে যা যা মানে যারা যারা যা যা বলেছে তাদের পরিবারে মানে কিছু না কিছু হয়েছে, সেই ঘটনাটা ঘটেছে, মানে এরকম কি হয়েছে, আমি শুধু ভগবানকে বলি ভগবান তুমি বিচার করে দিও যে আমি মানে এইরকম এরকম ঘটনা ঘটেছে আমার কাছে, মানে আমি শেয়ার করতে পারছি না, মানে এমন এমন কথা বলে মানুষজন, কিন্তু সেটা আবার তাদের সাথেই দেখি আমি পরে ঘটে। সে যাই হোক অনেক কিছু বলে দিলাম, ভিডিওটা হয়তো তারাও দেখবে, তারাও দেখার পরে অনেক কিছুই হয়তো ভাববে, তাতে আমার কোনো কিছুই যায় আসে না ভাই, তোরা যা ভাববি ভাব, তোরা হয় আমার ভিডিও দেখ না হয় না দেখ। যাই হোক এইদিকে তোমাদের সাথে বকবক করতে করতে দেখো আলুগুলো মানে মাংসগুলো কষিয়ে নিয়েছিলাম, মাংসগুলো কষানোর পর আমি তোমার ঘুগনিগুলো আলুগুলো সব কিছু দিয়ে দিয়েছি, এগুলো দিয়ে একটু হালকা কষিয়ে নিয়ে তারপরে জল দেবো। আর কি বলবো, এরকম দেখো রান্নাটা মানে অনেকগুলো মটর অনেকগুলো হয়ে গেছিলো মাংস, মানে চারশো সরি সরি গলার I am sorry, তোমার হচ্ছে মশলার মধ্যে ধর মাংস ছিল মনে হয় চারশো পরিমাণ, চারশো বা পাঁচশো এরকম হবে হয়তো। তারপরে কষানো মাংস আমি তুলে রেখেছিলাম এক বাটি, বেশি মাংস আমি দিইনি কারণ কষানো আমি ভাবছিলাম রান্নাটা যদি ভালো না হয়, কষা মাংস খেয়ে দেখেছি খুব সুন্দর লাগছিল, ছোটো ছোটো পিস করে দিয়েছিল মা, খুব সুন্দর মশলা ঝাল ঝাল হয়েছিল, খুব দারুণ লাগছিল। আমি ভাবছিলাম যদি ঘুগনিটা ভালো না হয় তো মাংসের কষানোটা দিয়ে আমি খাবার খাবো, লুচি খাবো। সে যাই হোক এক বাটি তুলে রেখেছিলাম। তারপরে দেখো আলু একটু কম হয়েছে, শুধু মটরই দেখা যাচ্ছে, লুচি দিয়ে যেহেতু খাবে তো মাকে বলছিলাম মা দেখো একটু আলু কম হয়েছে, আলু কম হয়েছে মাকে বলছিলাম। আর এক কড়াই জল দিয়ে দিয়েছিলাম, তোমরা দেখেছো ওটা ঢেকে দেওয়ার পর এদিকে মা লুচি বেলছিল, বেলার পরে আমি কড়াইটা পেতে দিয়েছিলাম পাশের উনুনে, তো কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছিলাম লুচি ভাজবো বলে। আর এই দেখো ঘুগনিটা মানে এত জল দিয়েছি, এত পরিমাণে জল দিয়েছি, ওইদিকে মটর মানে জলটা এখনো ফোটেইনি। সে যাই হোক আমি ঘুগনি এবার লুচি ভাজবো, আর আমি তুতলিয়ে যাচ্ছি কথা বলতে বলতে, আমি জানি না অন্য কিছু মাথার মধ্যে চলে আসছে, সেই জন্য আমি ভিডিওটা এডিট করতে পারছি না, তোমরা একটু কাইন্ডলি কিছু মনে করো না। যাই হোক মায়ের কাছে চলে এসেছি, মাকে বলছি মা দেখো আমি কত ঘেমে গেছে। মা বলছে টিকটিকির যে ওষুধগুলো নিলাম সেগুলো দিয়ে তো টিকটিকি একটাও মরলো না, কারণ দুদিন আগে আমাদের বাড়িতে বাড়ির সামনে দিয়ে রাস্তা দিয়ে টিকটিকি আরশোলা ওইসব মারা সে একটা শুকি একটা স্মেল বেরোবে, মানে ওষুধের মধ্যে কীরকম একটা ফুটো ফুটো করে দিতে বলেছিল, স্মেল বেরোবে। তো আমি কাকুটাকে বলেছিলাম যদি না মরে টাকা কিন্তু ফেরত দেবো, বলছে ঠিক আছে, কিন্তু উনি এখন আমাদের এদিক দিয়ে আর আসেই না। আমি ভিডিওটা এডিট করছি তোমার এক সপ্তাহ দু সপ্তাহ হয়ে যাচ্ছে তারপরে, কিন্তু টিকটিকি বলো আরশোলা বলো কিছুই মরেনি। আর এই দেখো তরকারিটা জাস্ট দেখো কীরকম জল জল হয়েছে, তোমরা কিছু মনে করো না। মা বললো যে একটু মাংসগুলো নরম নরম করবি তো একটু ফুটিয়ে রাখবি, কারণ মাংসগুলো ছোটো ছোটো ছিল, তবুও মা বলছে যে একটু জলটা বেশি করে দিয়ে মাংসগুলো তাহলে একটু ভালো সিদ্ধ হবে। সে যাই হোক অনেকক্ষণ কষিয়েছিলাম তবুও। আর আমি লুচি ভাজতে গেলে আমি জানি না কেন লুচিটা কিছু কিছু লুচি আমার কাছে ফোলে আর কিছু কিছু লুচি ফোলে না। মা বলছে না ফুললো না ফুললো তুই তো ভাজ লাল লাল করে, তো এই রীতিমতো আমি মায়ের কথা মতো লাল লাল করে ভেজে নিচ্ছি এইদিকে লুচিগুলো। আর মা এই যে থালায় থালায় বেলে বেলে রেখে দিয়েছে অনেকক্ষণ ধরে, ওইদিকে মা নিচে বসে বসে বেলছেও। তো আমার মতো কে কে মা তো মানে মা রান্না, আমি রান্না করতে গেলে মা আমাকে হেল্প করে দেয়, আর মা যদি রান্না করে আমি ঠিকমতো হেল্প টেল্প করি না, মাই আমাকেই হেল্প করে দেয়। আর এই দেখো ঘুগনিটা দেখো কীরকম হয়েছে লাস্ট পর্যন্ত এখনও আছে। যাই হোক এদিকে আমি এতগুলো লুচি ভেজে নিয়েছি, মা বলছে যে সব কিছু যখন কমপ্লিট হয়ে গেছে তাহলে লুচিগুলো দিয়ে ঠাম্মাদের জন্য আমি গামলা করে তো বাড়িতে দিয়ে আসি, তো সেই কারণে। তো এই দেখো এখনো মানে মা দেখতে পাচ্ছ কড়াইটায় মাটি দেওয়া, কারণ কড়াইটা মাটি দেওয়ার কারণ হচ্ছে মা উনুনে রান্না করবে বলে কড়াইটা ইয়ে করেছিল। তো লাস্টে লুচি ভেজে নিই কড়াইটাতে, সে যাই হোক কোনো ব্যাপার না, আমি প্রচণ্ড গরম লাগছিল, আমি সেটাই তোমাদের বলছিলাম ভয়েস করে মাথায় প্রচণ্ড গরম লাগছিল। এদিকে ঘুগনিটা হয়ে গেছিলো, ঘুগনিটার মধ্যে মিট মশলা দিয়ে দিয়ে দিচ্ছিলাম, যেটা গরম মশলার মতো মিট মশলা, সেই গরম মশলাটা দিয়ে দিচ্ছিলাম, কারণ সুগন্ধটা খুব সুন্দর আসবে স্মেলটা। যাই হোক এই দেখো আমার লুচিগুলো কীরকম হয়েছে বলো তোমরা জানিও। আর আমি আর তোমাদের মানে তোমরা যারা যারা বাড়িতে রান্না করো মায়ের হেল্প করার জন্য, তোমাদের মাগুলো কি আমার মায়ের মতো এরকম হেল্প করে দেয়? মানে রান্না করবো আমি খুন্তি নেড়ে দেবো, মা কিন্তু বাইরে থেকে সব পিছন থেকে হেল্প করে দেয়, আমার মা করে দেয়। আমি যেদিনই রান্না করি কোনো না কিছু সেই আমার মা করে দেয়। আর এদিকে ভাইকে কষা মাংস দিয়ে ঘুগনি দিয়ে ভাত দিয়ে দিয়েছিলাম, বাবাও এদিকে খাচ্ছিলো। আমি বারবার সবাইকে জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে কেমন হয়েছে, বাবাও কিছু বলে না ভালো হয়েছে না, আর এদিকে ভাইও বলছে না। যাই হোক বাবা দেখো খেতে বসেছে, টিভি দেখছে, বাবা খেতে বসে, বাবার ভাই বসে গেছে, আমিও এদিকে এক মানে ঘুগনি চেক করা হয়ে গেছে আমারও। তো যাই হোক মাও চলে গেছে ঠাম্মাদের দিতে ঘুগনি, মানে আমাদের বাড়ি থেকে তিন চারটে বাড়ি পর লুচি ঘুগনি দিয়ে আসতে গেছে। তারপরে একটা ঠাকমা তোমার আমরা বসেছিলাম, আমি খাচ্ছিলাম, খাওয়ার পর একটা জেঠিমা আসলো, এই যে পাশের বাড়ি জেঠিমাকেও আমি দিলাম যে জেঠিমা দেখো তো খেয়ে কেমন হয়েছে, জেঠিমা বলছে খুব সুন্দর রান্না করেছিস। তারপরে এই যে ঠাম্মা বসলো, একটা ঠাম্মার মুখ থেকে শুনে নাও কেমন রান্না হয়েছে।
বলো কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে রান্না। তুমি খাও।
আমি খেয়েছি, খেয়ে নাও।